কহে উদয়ের পথে শুনি তার বাণী, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নেই তার ভয় নেই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে জুলাই বিপ্লবে যারা আহত এবং নিহত হয়েছেন তাদের পরিবারের খোঁজ নেওয়ার একটি অংশ হিসেবে আজ আমরা ফরিদপুর শহরে শহীদ সাচ্চু মোল্লার বাসায় এসেছি। খোঁজ খবর নিব তার পরিবারের ঘটনা জানবো, সেই দিনের নির্মম তার শহীদ হওয়ার ঘটনাটি, তার পরবর্তীতে তাদের পরিবারের কি অবস্থা, সেই পরিবারের পক্ষ থেকে যোগাযোগ হয়েছে জুলাই ফাউন্ডেশনের সঙ্গে, সরকারের সঙ্গে, তার আসলে অগ্রগতি কি সেটাও জানবো। সেই সঙ্গে আমরা যতটুকু জানতে পেরেছি আসিফ ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে সহায়তা দেওয়া হচ্ছে, সে ব্যাপারটিও আমরা কাভার করার চেষ্টা করবো। চলুন দেখা করে আসি তাদের পরিবারের সঙ্গে। দর্শক, আমরা এখন আছি শান্তিবাগ এলাকায় ফরিদপুরে। quraish news team এখানে এসেছে শহীদ সাচ্চু মোল্লার পরিবারের কি অবস্থা একটু খোঁজ খবর নিতে। আমরা জানতে পেরেছি আসিফ ফাউন্ডেশনের পক্ষ থেকেও তাদের কিছু সহযোগিতা করা হচ্ছে এবং সে সঙ্গে জেনে নেব প্রথমে আসলে সেই দিনের ঘটনা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওই দিন যে ঘটনাটা হয়েছিল যদি একটু আমাদের একটু জানান।
আমার স্বামীর নাম শহীদ শামসু মোল্লা, আমি তার ওয়াইফ মেঘলা বেগম। আমার স্বামী একজন বিকাশ পরিবহনের ড্রাইভার ছিল। সে দীর্ঘ টাইমে ড্রাইভারি তার পেশায় ছিল। আন্দোলনের সময় 2 দিন গাড়ি বন্ধ ছিল। তো যেদিন হাসিনা পদত্যাগ করলো তারপর দিন তার ডিউটিতে যাওয়ার কথা ছিল। 4টা 10-এর দিকে সে বাসা থেকে বের হয়েছে, বলছে গাড়ি সাইডে পাট রেখে আসি। তখন বিজয় মিছিল শুরু হয়ে গেছে। আমি আর আমার হাজবেন্ড এক জায়গায় বসেছিলাম।
আমার হাজবেন্ড আমার সাথে দুষ্টুমি করতেছে, জানো সরকার তো পতন হয়ে গেছে, এখন তোমরা কি করবা না? আমি বলছি সরকার পতন হয়ে গেছে, দেখো সবাই বাইরে যাচ্ছে, চলো আমি বাইরে যাব। বাচ্চা বলছে বাবা দেখো কত বাচ্চারা, কত ভাইদের চিকিৎসা হচ্ছে না, তুমি কি আমার ডাক্তার খেলনা গুলো এনে দিবা না? তুমি যদি এনে দিতে আমি তাহলে তোমাকে চিকিৎসা করতে পারতাম, দেখছো? বলতেছে বাবারে আর চিকিৎসা করতে হবে না, এখন মীমাংসা হয়ে গেছে সব। বলতে বাবা তো বাইরে নিয়ে চলো, তুমি আমাকে মিষ্টি খাবে না? বলো বাবা আমি বাইরে যাই দেখি কি অবস্থা, তোমার আম্মুকে ফোন করে দেবো, তোমাকে নিয়ে যাবে। আমার হাজবেন্ড মনে যায় 10 মিনিটও বাবা নেই, মনে হয় 4:15 থেকে 20-এর দিকে কে একজন আমাকে ফোন দিয়ে বলছে এই নাম্বারটাকে আপনি চিনেন? আমি বলি হ্যাঁ এটা তো আমার হাজবেন্ডের নাম্বার, আপনার কাছে কেন? বলে she is dead. আমি বলি আপনি কি বলেন এটা, আপনি কি দেখছেন? বলে হ্যাঁ আমি একজন সাংবাদিক। আমি বলি কোথায় কি হয়েছে? উনি আসলে ঠিক করে দেখে নাই মনে হয়। আমাকে বলে পায়ে 4টা গুলি লাগছে। আমি বলি পায়ে গুলি লাগলে কিছুই হবে না, আমার হাজবেন্ডের গায়ে শার্ট আছে, আপনি খুলে বাঁধতে দেন, আমি এক্ষুনি আসছি। আমি ওইখান থেকে আড়নের সামনে যাইতে না যাইতে দেখি টিয়ার গ্যাসের ধোঁয়া, অন্ধকার চারিদিকে, ওদিকে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। পুলিশরা আমার এইভাবে ধরছে, ওদিকে যাইতে পারবেন না। আমি বলি কেন? আমার হাজবেন্ডের কোতোয়ালি থানার সামনে গুলি লাগছে, আমি এখানে যাবো, আমাকে যাইতে দেন। কয় না ওইখানে যাওয়া যাবে না। আমি বলি আপনি কি আমাকে যাইতে দিবেন না আমি নেমে যাবো, কোনটা? সাইডেতে কিছু ছেলেরা বলতেছে ওনাকে যাইতে দেন, বলে না এখানে যাওয়া যাবে না। তারপরে আমি রিক্সা থেকে নামে দৌড় দিচ্ছি। কিছুক্ষণ যাওয়ার পর এক ছেলে আমাকে এইভাবে ধরছে, ওই ছেলে মনে হয় পরিচিত, আমি ওনাকে চিনি না। বলতেছে আন্টি শামসু আঙ্কেল না? আমি বলি হ্যাঁ। বলে ওনাকে সদর হসপিটালে 250 বেডে নিয়ে গেছে মেডিকেলটা। আমি ওইখান থেকে মেডিকেলে গেছি, মেডিকেলে যাই ইমার্জেন্সিতে দোতলায় তিনতলায় চারতলায় সব জায়গায় দেখছি আমার হাজবেন্ড কোথাও নেই।
আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান সচল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফরিদপুর জেলার মুখ্য সংগঠক। আমরা মূলত বেসিক্যালি আন্দোলনের পর থেকেই যারা আহত এবং যে নিহত পরিবার আছে তাদের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করেছি এবং আমাদের যতটুকু সামর্থ্য ছিল সেই অনুযায়ী আমরা কাজ করার চেষ্টা করেছি এবং করে যাচ্ছি। সেই সূত্রে জুলাই স্মৃতি ফাউন্ডেশন আমাদের একটা বড় সাপোর্ট হওয়ার কথা ছিল। নিহতদের পরিবারগুলোর কাছে তারা দ্রুত পৌঁছেছে এবং তারা একটা আর্থিক অনুদান দেওয়ার চেষ্টা করেছে, যেটা অনেক পরিবার তাদের কিছু নথিপত্রের কারণে একটু সময় সাপেক্ষ হয়ে গেলেও তারা খুব বেশি সাপোর্ট পেয়েছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন থেকে। আহতদের ব্যাপারে সেটা অনেকে অবগত না, এখনো প্রচার হয়নি, অনেকে এই সুযোগটা নিতে পারেনি বা ওই কাগজের যেই মানে দৌরত্ব, সময় সাপেক্ষ ব্যাপারগুলা, এগুলা ফেস করতেছে। এগুলাও আমরা নিজেদের মাধ্যমে যারা আমাদের সাথে যোগাযোগ করে বা আমরা যাদের সাথে যোগাযোগ করে পারতেছি তাদের পেপার নিয়ে আমরা জুলাই স্মৃতি ফাউন্ডেশনে জমা করাচ্ছি। ইভেন দ্রুত করার জন্য পেছন থেকে আমরা চেষ্টা করতেছি। আমরা এভাবেই চেষ্টা চালিয়ে যাচ্ছি। এর মধ্যে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের পাশাপাশি অনেকগুলো সামাজিক সংগঠন বলেন, ব্যক্তিগত সংগঠন, তারাও আমাদেরকে বিভিন্নভাবে হেল্প করে যাচ্ছে। আমরা তাদের থ্রুতে এই পরিবারগুলোর কাছে আবারও ফেরত আসছি এবং তাদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতার ব্যাপারগুলো দেখতেছি আর কি। এইভাবে চলমান আছে আমাদের প্রক্রিয়াগুলো।
আপনার কাছে একটু জানতে চাচ্ছি এই পরিবারের জন্য আসলে কত করা
আসলে আমি তানিয়া আহমেদ বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফরিদপুর জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক। এ পর্যন্ত আমি আসছি এই পরিবারে অনেকবার। নিহতদের মধ্যে এই ফ্যামিলিতে আমার বেশি আসা যাওয়া হয়েছে, কারণ দুইটা বাচ্চা আছে, ওরা আমাকে খুবই পছন্দ করে আসলে ব্যক্তিগতভাবে। সেই সূত্রে অনেকবার আসা হয়েছে, আন্টির সাথে কথা বলা হয়েছে। তো যতটুকু সাহায্য করা সম্ভব আমাদের দিক দিয়ে আমরা সবসময় চেষ্টা করছি আন্টির জন্য, বাচ্চা দুটার জন্য যে আমরা কিছু যেন করতে পারি ব্যক্তিগতভাবে, বা আমাদের এই যে ফাউন্ডেশন ফান্ড আছে এখান থেকে আমরা চেষ্টা করছি আমাদের ইয়া থেকে। তো আন্টির কাছে বারবার আসা হয়েছে, নির্দিষ্টভাবে কি দেওয়া হয়েছে ওইটা সম্পর্কে এখন আমি অতটুকু অবগত না, কিন্তু যতটুকু আসা হয়েছে আসছি ওদের কাছে, মানে যতটুকু হেল্প করা সম্ভব আমরা যত সম্ভব চেষ্টা করছি।
অনেক সামাজিক সংগঠন আছে যারা জুলাই গণঅভ্যুত্থানের সময় যারা আহত কিংবা নিহত হয়েছেন পরিবারের খোঁজ খবর নিচ্ছে এবং তাদের জন্য একটি ঘোষণাপত্র থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন আসিফ ফাউন্ডেশন মানবতার সংগ্রাম ও স্বপ্নের এক নাম। এই থিমটি সামনে রেখে তারা ফরিদপুর জেলার শহরে কাজ শুরু করেছে। আসলে এখন আমরা জানতে চাইবো যে আমরা যে পরিবারে এসেছি শামসুদুল্লাহ, তার পরিবারের জন্য আসলে কোনো ঘোষণা যে আসিফ ফাউন্ডেশনের পক্ষ থেকে পরিবারের জন্য আসলে কিনা যদি আমাদেরকে একটু।
আমরা জানি যে এই রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা একটা গণ অভ্যুত্থান সফল করেছি। সেই অভ্যুত্থানে আমাদের শহীদ শামসুদুল্লাহ একজন অগ্রগামী সৈনিক ছিলেন এবং সে স্বৈরাচার বাহিনীর গুলিতে নিহত হয়েছেন। এবং আমাদের যে দেখতে পাচ্ছি আসিফ ফাউন্ডেশন, মূলত এই আসিফ সেও সে সময় অস্ট্রেলিয়াতে থেকে 16 জুলাই থেকে আমাদের সাথে আন্দোলনে শরিক হয়েছে এবং সেখানে আন্দোলনকে সংগঠিত করেছে। সেই হিসাবে তার পক্ষ থেকে, তার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা তার জন্য কিছু উপহার নিয়ে এসেছি, যদিও সেটা সামান্য, একেবারে নগণ্য। কিন্তু আজকে আমি আরেকটা জন্য বলতে চাই, যদি এই শহীদ পরিবারগুলোর কোনো কর্মক্ষম ব্যক্তি থাকে, একেবারে নিকট জন থাকে, যারা কর্মের জন্য একটু বাইরে যেতে ইচ্ছুক, সেক্ষেত্রে আসিফ ফাউন্ডেশন সর্বাত্মকভাবে সাহায্য সহযোগিতা করবে, যাতে এই পরিবারগুলো ভবিষ্যতে ভালো একটা জীবনযাপনের মধ্যে যেতে পারে। তাই আমি আজকেও করতেছি, এদের থেকে আমরা কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আমরা তাদের বাইরে পাঠানোর জন্য আমরা অবশ্যই চেষ্টা করব।
সেক্ষেত্রে তো কর্মক্ষম ব্যক্তি লাগে, তারপরে আপনাদের যে শর্ত সাপেক্ষে যে ব্যাপার থাকে, ওনাদের পক্ষ থেকে যাবে কিনা আপনাদের কি সেই ব্যাপারে কি কথা হয়েছে?
ওনার সাথে আমাদের কথা হয়েছে, যেহেতু ওনার বাচ্চা এখনো দুটো ছোট বাচ্চা, তারা এখনো অনেক দেরি হবে যেতে, বা এছাড়া তাদের আর কোনো কর্মক্ষম ব্যক্তি নয়। তবে আন্টির সাথে কথা হয়েছে, যদি তার ভাই, তার ভাইকে বলেছে ভাই, তবে একটা শর্ত আছে, আমরা একটা শর্ত যদি দিয়েছি, সেই ভাইকে অবশ্যই তাকে যেন দেখতে হবে, এমন যাতে না হয় সে যে তাদের সে ভুলে গেল, সে যে তাদের। এখন এই ব্যাপারে যদি তারা যদি ঐক্যমত্যে পৌঁছাতে পারে, তাহলে আমরা তার কাছ থেকে আমরা সকল কাগজপত্র সংগ্রহ করে আমাদের পরিশ্রম শুরু করব।
আপনাদের জন্য শুভকামনা রইল। যদিও একটু ঘোষণা এসেছে, তবে আমাদের আসিফ ফাউন্ডেশনের যারা রয়েছেন, ছাত্র আন্দোলন সম্পৃক্ত সকল ছাত্র নেতা বা সংগঠক যারা রয়েছেন সবাই কিন্তু আপনি সঙ্গে থাকবেন। আর সেই সঙ্গে আমাদের দর্শকদের বলতে চাই, জুলাই পরিবারের নিহত সকল শহীদ পরিবারদের আমরা মাটি একে একটা জায়গা পরিদর্শন করেছি, তারই অংশ হিসেবে আজকে এসেছিলাম ফরিদপুর জেলার শহরের মধ্যেই শহীদ তার পরিবারের কথা করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ইসলাম, আল্লাহ হাফেজ।